আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে welcome জানাচ্ছি একটি ব্যাড নিউজ দিয়ে। সেই দুঃসংবাদটি হচ্ছে, ঈদের আগে মার্চের বেতন পাচ্ছেন না বেসরকারি শিক্ষক কর্মচারীরা, এমন একটি নিউজ প্রকাশ করা হয়েছে the daily ক্যাম্পাসে। আপনাদের জ্ঞাতার্থে আমি নিউজটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। টাইটেল: ঈদের আগে মার্চের বেতন পাচ্ছেন না সরকারি বেসরকারি শিক্ষক কর্মচারীরা। ঈদুল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতি মাসের বেতন ভাতা আগামী 23শে মার্চ দেওয়ার নির্দেশনা দিয়েছে সরকার। এটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য। গত রোববার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ নির্দেশনা দেয়। এর ফলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের মতো পেনশনাররাও একই দিনে তাদের অবসরের ভাতা কিন্তু পেয়ে যাবেন। কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 6 লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ঈদের আগে পাচ্ছেন না। এ ব্যাপারে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন মোহাম্মদ শাহজাহান বলেন, ইএফটিতে বেতন দেওয়ার কারণে কিছু জটিলতা তৈরি হয়, সে কারণে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের বেতন দিতে কিছু সমস্যা হয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী ঈদের আগে মার্চ মাসের বেতন দেওয়া সম্ভব হবে না, তবে ঈদ বোনাস ও ফেব্রুয়ারি মাসের বেতন খুব শীঘ্রই ছাড় হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.5 লাখ শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও এখনও বেতন ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাওশি এবং Education Management Information System EMIS cell. ফলে চলতি সপ্তাহে অর্থাৎ চলতি মাসে ফেব্রুয়ারি মাসের বেতন না পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এ ব্যাপারে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট শাখা লিউজাউল জান্না বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন কিংবা বোনাস ছাড়ের প্রস্তাব আমরা পাইনি। প্রস্তাব পাওয়ার পর তো অনুমোদন করতে 1 অথবা 2 দিন সময় লাগতে পারে। তবে পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব কিন্তু তারা পেয়েছেন এবং পঞ্চম ধাপে কোন কোন শিক্ষক কর্মচারীগণ বেতন পাবেন ইমিজ সেলে কিন্তু তাদের তথ্য প্রদর্শিত হচ্ছে। এই পঞ্চম লটে যে সমস্ত শিক্ষক কর্মচারীদের নাম আসেনি তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি, কেননা তাদের তথ্য সংশোধনে যে সময় দেওয়া হয়েছিল সেই সময়ের ভিতরে তারা যে তথ্য সংশোধন করেছেন সেটি এখনও উপর মহলে অনুমোদন হয়নি। সুতরাং সেটা অনুমোদন হয়ে গেলে পরবর্তী ধাপে সেই সমস্ত শিক্ষক কর্মচারীগণ অবশ্যই তাদের বেতন ভাতা পেয়ে যাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশিরা কর্মকর্তা জানান, জানুয়ারি মাসের দ্বিতীয় লটের অর্থাৎ পঞ্চম ধাপের বেতন প্রস্তাব পাঠানো হয়েছে, তবে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাসের অর্থ ছাড়ের প্রস্তাব এখনও পাঠানো সম্ভব হয়নি, তবে আমরা চেষ্টা করছি চলতি সপ্তাহের মধ্যে প্রস্তাব পাঠানোর। চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন হওয়ার সম্ভাবনা কম, কেননা প্রস্তাব পাঠানোর পর তা অনুমোদনের জন্য দু একদিন সময় লাগে, এরপর সেটি চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হয়, ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এর আগে শনিবার মাওশি DG professor Mohammad doctor Azad Khan daily ক্যাম্পাসকে বলেছিলেন, শিক্ষক কর্মচারীগণের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে ইমেজ সেল থেকে একটা লিখিত ফরম্যাট ওনাকে দেওয়া হয়েছে। 20শে মার্চের ভিতরে তারা বেতন ভাতা পেতে পারেন। এই হচ্ছে মোট এই নিউজের একটা সারমর্ম, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতনটি শিক্ষক কর্মচারীগণ ঈদের আগে পেতেও পারেন, সম্ভাবনা রয়েছে, তবে মার্চ মাসের বেতনটি শিক্ষক কর্মচারীগণ ঈদের আগে পাবেন না, তবে ঈদ বোনাসটি পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।